আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি গাজীরহাট বাজার। গাজীরহাট এটা পড়ছে কিন্তু 3 নাম্বার ডুমুরুয়া ইউনিয়ন, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গাজীরহাট থেকে দরবেশের হাট হয়ে এবং কি সিন্দুরপুর বাজার হয়ে লাস্ট একদম রাজাপুর বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে রোডটা ধরে যাইতেছি এই রোডটা হচ্ছে ফেনী থেকে একদম সোনাইমুড়ী পর্যন্ত যাওয়ার যে সড়কটা আছে ওই সড়কটাই। এই সড়কটা ধরে আমরা এখন রাজাপুর পর্যন্ত যাব। আজকের ভিডিওতে মোট 3টা ইউনিয়ন পড়বে, 2টা উপজেলা পড়বে এবং কি 2টা জেলা পড়বে। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। এদিকের অংশটা পড়ছে কিন্তু ডুমুরিয়া ইউনিয়ন, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা এবং কি আমরা যে যাচ্ছি দরবেশের হাট। দরবেশের হাট এটা পড়ছে কিন্তু 1 নাম্বার সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা এবং কি আমরা যে যাব লাস্ট রাজাপুর বাজার। রাজাপুর বাজার এটা পড়ছে কিন্তু 2 নাম্বার রাজাপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন এই রোডটা কিন্তু অনেক সুন্দর। রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। একটু সামনে গেলে গাজীরহাট মেইন বাজারটা দেখা যাবে। আমি একটু করে বাজারটা দেখাবো, তারপরে বাজার অতিক্রম করে সামনের দিকে যাব। গাজীরহাট বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি গাজীরহাট বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। গাজীরহাট বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি গাজীরহাট বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গাজীরহাট বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে ঢালুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে Feni 14 কিলোমিটার। নন্দীর পাড়, সেনবাগ সাতকাজি বাড়ি। আমরা এখন Noakhali থেকে ফেনীতে প্রবেশ করলাম। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আমরা কিন্তু এখন ১ নাম্বার সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলার মধ্যে আছি। আমরা সেনবাগ Noakhali থেকে ফেনীতে প্রবেশ করলাম। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, ফেনীর এ সাইডের রোডটা কিন্তু অনেক সুন্দর নোয়াখালীর দিকে তুলনামূলকভাবে। তো আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, আর আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন দরবেশের হাট বাজার অতিক্রম করে কোরবানপুর রাস্তার মাথার মধ্যেই আছি, আপনারা তো দেখতেছেন। তো আমরা এখন সিন্দুরপুরের দিকে যে রোডটা গেছে বা ফেনীর দিকে যে রোডটা গেছে এই রোডটা ধরে একদম সামনে অলাতলী বাজার পড়বে, তারপরে সিন্দুরপুর বাজার পড়বে। আমি পুরোটাই দেখাবো, লাস্ট রাজাপুর বাজার পর্যন্ত যাব, পুরোটাই দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আমরা এখন অলাতলী বাজার অতিক্রম করে সিন্দুরপুর বাজারের দিকে যাচ্ছি। সিন্দুরপুর বাজারের সামনে দিয়ে প্রধান সড়কটা গেছে, সড়কটা ধরে আমরা রাজাপুর পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। সিন্দুরপুর বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম এবং কি সিন্দুরপুর বাজারে একটা ড্রোন ভিডিও দিছিলাম গত কয়েকদিন আগে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সিন্দুরপুর থেকে কৈখালীর ওইদিকে ভিডিও দিচ্ছিলাম এবং কি সিন্দুরপুর থেকে চন্দ্রপুর হয়ে দরবেশহাট পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সামনে যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে এটাকে সিন্দুরপুর বাজার বলা হয়। মেইন বাজারটা কিন্তু হাতের বাঁ সাইডের ভিতরে, তো আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা প্রধান সড়কটা ধরে রাজাপুরের ওইদিকে যাচ্ছি, পুরাটাই দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন রাজাপুর বাজারের মধ্যেই আছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন রাজাপুর বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, এবং কি রাজাপুর বাজারে একটা ড্রোন ভিডিও আমি গত 2 দিন আগে দিছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি রাজাপুর বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন।
আপনি খেয়াল করেন না কিনলে।
তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।